আর আমার সাথে আছে
আমি মোহাম্মদ Enamul Haque Emon, আমি কো ফাউন্ডার, আসলে ওই ফাউন্ডার, আমি কো ফাউন্ডার। আর এখন হেলথ নিয়ে কাজ করছি, কারণ আমি ব্যক্তিগত জীবনে ডাক্তার। রিসেন্টলি এমবিবিএস পাশ করেছি, Health care coordinator, Citizen School.
ও আসলে আমাদের, ও যেহেতু ডক্টর, ওকে দায়িত্ব দেওয়া হয়েছে যে আমাদের হেলথ সাইড গুলা, বাচ্চাদের সব হেলথ সাইড গুলা অলরেডি মেডিকেল ক্যাম্প করেছে, আমাদের বাচ্চাদের সুবিধা অসুবিধা আসলে ও দেখে, যারা আছে হয়তো জানে, চিনে সবাই ওনাকে। আচ্ছা, আর আমি মেইনলি অ্যাডমিনিস্ট্রেটিভ সাইড গুলো দেখি, কিন্তু আসলে আজকের এই প্রোগ্রামের মেইন আসলে যারা চালিকা শক্তি আমি বলবো, আমাদের যারা শিক্ষকরা আছেন এখানে, ম্যাডামরা আছেন, তারপর এখানে উপস্থিত অনেক ভলেন্টিয়াররা আছেন, তারা আসলে আমাদের স্কুলটাকে গত 8 বছর ধরে চালাচ্ছে আসলে। সো এখানে উপস্থিত সকল, আমি বলবো, প্রথমেই বলবো বাচ্চাদেরকে, কারণ আজকের প্রোগ্রামটা আমরা বাচ্চাদেরকেই ফোকাস করে করি, আপনারা জানেন হয়তো। সো উপস্থিত সকল বাচ্চারা, আমার প্রাণপ্রিয় বাচ্চারা, তাদের অভিভাবক, শিক্ষক এবং উপস্থিত আমাদের যারা ঝিনাইদহ শহরের অনেক গেস্ট আছেন, আমি নাম বলবো না, অলরেডি নাম বলে দিয়েছে, যারা আসলে বিভিন্ন সময় আমাদের গত 5-7 বছর ধরে আমাদের সাথে আছে, বিভিন্ন অনুপ্রেরণা যোগাচ্ছেন। সো সকল অতিথিবৃন্দ, আমাদের শিক্ষা অফিসার আছেন একজন, উনি আসলে এত ব্যস্ততার মধ্যেও এসেছেন, এজন্য অনেক অনেক ধন্যবাদ। তারপর অন্যান্য যারা আমাদের ভলেন্টিয়ার আছে সবাইকে আমি আবারও শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আসলে যাত্রাটা কিভাবে শুরু হয়, যদি আসলে ইমন শুরু করতো।
আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজে পড়েছি। 2016 সালে আমি কলেজ থেকে বের হয়েছি এসএসসি পরীক্ষা দিয়ে। দেওয়ার পরে আমি ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি হলাম। আর আমার বন্ধু ও রাজশাহী ক্যাডেট কলেজ থেকে পড়াশোনা শেষ করে ভর্তি হলো বিইউপি। তো আমরা দুইজনই যেহেতু ইউনিভার্সিটি স্টুডেন্ট, তো ভাবলাম যে কিছু করা যায় কিনা সমাজের জন্য। যেহেতু ডাক্তার বা ইঞ্জিনিয়ার হইলে তারা সব খুব ব্যস্ত থাকে, তারা আসলে এইসব বিষয়ে মাথা দিতে পারে না। তো আমাদের নিজেদের ভিতরে আগে থেকে আগ্রহ ছিল এবং আমরা কলেজ থাকা টাইমে কিছু না কিছু করার চেষ্টা করতাম। তো তখন আমাদের মনে হলো যে আমরা একটা স্কুল করতে পারি। এবং পরের বছর আমি মেডিকেলে ভর্তি হই। আর মেডিকেলে ভর্তি হওয়ার পরে যেহেতু আমি মেডিকেল নিয়ে ব্যস্ত হয়ে গেলাম, কিন্তু আমি অনলাইনে যেগুলো কাজ করা যায় সেগুলো করতাম, যতদূর সম্ভব করা যায় সেগুলো করতাম। সেগুলোর ফলশ্রুতিতে প্রথমে আমাদের কিন্তু একটা স্কুল ছিল। এখন যেন অবাক হবেন যে আমাদের স্কুল কিন্তু তিনটা, একটা ঝিনাইদহ কল্যাণপুরে, একটা লামা বান্দরবান, আর একটা পটুয়াখালী, সেটা অর্কাপল্লীতে। অর্কাপল্লী হচ্ছে রাজশাহী ক্যাডেট কলেজেরই একটা জায়গা, তারা হচ্ছে অভাবগ্রস্ত মানুষের জন্য যে ব্যবস্থাটা করে থাকেন। আমরা আসলে ক্যাডেট কলেজের মানে